মঙ্গলবার উত্তপ্ত বিধানসভা। ধর্মীয় স্থান রক্ষার সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে দাবি জানিয়ে মঙ্গলবার বিধানসভায় মুলতবি প্রস্তাব নিতে চায় বিজেপি, কিন্তু অধ্যক্ষ আলোচনার অনুমতি দেননি। এরপর বিজেপি বিধায়করা বিক্ষোভে সামিল হন। বিলের কপি ছিঁড়ে ফেলা হয়। বিধানসভা কক্ষ থেকে ওয়াকআউট করে বিজেপি বিধায়করা, বাইরে বিক্ষোভে সামিল হন। কেন আলোচনার অনুমতি দেওয়া হলো না স্লোগান তোলেন।
উলুবেড়িয়াতে ভারত জেতার জন্য একটি ক্লাব আতশবাজি ফাটিয়েছিল, সেখানে দোলাইপাড়া আক্রমণ করা হয়েছে কেন? জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। ভারত জিতলে আনন্দ করা যাবে না পশ্চিমবঙ্গে। আর মুখ্যমন্ত্রী, তার দল, তার স্পিকার বিধানসভার ভিতরে আমাদের মুলতুবি প্রস্তাব, বক্তব্য, আলোচনা, আমাদের কথা রেকর্ড করাতে দেবে না।
বিজেপি বিধায়করা বিলের কপি ছিঁড়ে ফেলায় ক্ষিপ্ত হন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি নির্দেশ দেন, এরপর থেকে বিধানসভায় কোনো কাগজ দেওয়া হবে না বিজেপি বিধায়কদের। অধ্যক্ষকে বলতে শোনা যায়, বিধানসভায় যে ভূমিকা পালন করা উচিত ছিল বিজেপি তা পালন করছে না। বিজেপি বিধায়কদের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
বিধানসভাতে আগে কখনো হয়েছে বলে আমার মনে হয় না। ওরা গতকালও একই কাজ করেছিলেন। আমি ভেবেছিলাম যে হয়তো আজকে ওরা রেস্ট্রেন্ট হবেন, কিন্তু আমি দেখলাম যে প্রবল উৎসাহে তারা কাগজগুলো শুধু ছিঁড়ছেন না, এমনভাবে অঙ্গিভঙ্গি করছেন, অত্যন্ত দৃষ্টিকটু। বিধানসভা শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব সবার, আমার একার না, সবাইকে রাখতে হবে, সবাইকে বুঝতে হবে বিধানসভার মর্যাদাটা কি। ওরা আমাদের সরকারি কাগজগুলো ছিঁড়ছিল, আমার খুব কষ্ট হচ্ছিল। সেই জন্য আমি বাধ্য হয়ে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল থেকে বা হেন্স আফটার কোনো সরকারি কাগজ ওদের দেওয়া হবে না। ওরা অন্য যেখান থেকে পারবেন ওরা সেখান থেকে জানবেন। এবং এই যে আমাদের সরকারি সম্পত্তি নষ্ট করা, এটা তো নষ্ট করারই সামিল, এবং সেই সামিল সেই যাতে নষ্ট না করতে পারে সেই জন্য আমি বলেছি এরপরে ওদের কোনো সরকারি কাগজ দেওয়া হবে না।
অধ্যক্ষের নির্দেশে তীব্র প্রতিক্রিয়া শুভেন্দুর। পঁচিশে মার্চের পর অধ্যক্ষের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া হবে বলে জানান। অধ্যক্ষের বিধানসভা কেন্দ্র বারুইপুরে কালো ব্যাজ পরে মিছিল করবেন ঘোষণা করেন বিরোধী দলনেতা।
পঁচিশে মার্চের পরে এই স্পিকারকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে বিজেপি। পঁচিশে মার্চের পরে বিমান ব্যানার্জিকেও আমরা নিয়ে যাব। আগামী উনিশ তারিখে বেলা দুটায় বিজেপি এমএলএরা বারুইপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো ব্যাজ পরে সংসদীয় ব্যবস্থা, সংবিধান, বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ হবে বিমান ব্যানার্জির নির্বাচন কেন্দ্র বারুইপুরে।
সোমবার উত্তপ্ত বিধানসভায় মার্শাল ডেকে দুই বিজেপি সদস্যকে বের করে দেওয়া হয়। এক বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। তার রেশ রইল মঙ্গলবারও। বুধবার প্রতিবাদ আরও তীব্র হবে ঘোষণা করেছেন বিরোধী দলনেতা। উত্তপ্ত বিধানসভায় আলোচনা কখন হবে, উঠছে এই প্রশ্ন। News time.